আজকে আলোচনা করব ফেসবুক কিছু টুলস নিয়ে, যে টুলস আপনি একটা রিলস ভিডিও আপলোড দেওয়ার পর আপনার কি কি ক্রাইটেরিয়া সম্পূর্ণ হয়েছে, কি কি হয়নি, এ বিষয় নিয়ে আলোচনা করব। সো আমরা দেখতে থাকি, হ্যাঁ, শর্টকাটে দেখতে থাকি কি কি ক্রাইটেরিয়া আমার পূর্ণ হয়েছে একটি রিলস একটি রিলস থেকে, কি কি হয় নাই। যেগুলো হয় নাই পরবর্তীতে রিলস ভিডিও আপলোড দেওয়ার সময় আমরা সেটা চেক দিয়ে নেব, ওটা করার চেষ্টা করবো আর কি, যাতে আমার রিলস ভিডিওটা গ্রো করে। হ্যাঁ, তাহলে আমরা দেখে নিই।
আমরা চলে যাব ফেসবুকে, আমাদের ফেসবুক অ্যাপস। ফেসবুক অ্যাপসে যেয়ে আমরা আমাদের প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইল প্রোফাইলে ক্লিক করে আমরা চলে যাব প্রোফাইল ড্যাশবোর্ড। এখানে প্রোফাইল ড্যাশবোর্ড, প্রোফাইল ড্যাশবোর্ডে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি যে উপরে যে বারটা আছে, বারটার মধ্যে এখানে কন্টেন্ট, এই কন্টেন্টে আমরা ক্লিক করলাম। কন্টেন্টে ক্লিক করে এখন দেখেন যে সি অল লেখা আছে, সি অলে ক্লিক করলাম। সি অলে ক্লিক করার পর সব কন্টেন্ট এখানে আসতেছে। এখন আমি যে কোনো একটি রিলস বা কন্টেন্ট দেখব এর কি অবস্থা, মানে ফেসবুকে কতটুকু ক্রাইটেরিয়ার মধ্যে পূরণ হয়েছে, কি হয় নাই। তে আমি এই যে টাকা থাকলে এই এই কন্টেন্ট আমি ক্রিয়েট করলাম, মানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখন আমরা দেখতেছি যে নিচে আমি স্ক্রল ডাউন করি। স্ক্রল ডাউন করার পর দেখেন নিচে লেখা আছে আছে টিপস ফ্রম বেটার পারফরমেন্স। এখানে টিপস ফ্রম বেটার পারফরমেন্সের মধ্যে লেখা আছে এগারো আউট অফ তেরো, মানে তেরোর মধ্যে এগারোটা ক্রাইটেরিয়া সম্পন্ন হয়েছে। এখন সি অলে ক্লিক করি, এখানে সি অলে ক্লিক করলাম। সি অলে ক্লিক করার পর নিচে দেখেন যে step you take now, step you can take now. এখানে কি কি স্টেপ গ্রহণ করতে বলছে, add your reels to a playlist, add your reels a playlist. এই বোঝানো হয়েছে যে add your reels a playlist মানে আপনার একাধিক কন্টেন্ট যথাস্থানে খুঁজে পেতে সাহায্য করার জন্য অ্যাড এ প্লেলিস্ট, এই এটা অপশনটা। তারপর লেখা আছে share your post a group, আপনার আপনার পোস্ট গ্রুপে পোস্ট করতে পারেন, আপনার ভিডিও বা ভিডিও যাই হোক গ্রুপে পোস্ট করতে পারেন, যার মাধ্যমে আপনার ভিডিও গ্রো হবে। Step to take next time, মানে পরবর্তী টাইমে আপনি যা যা করতে পারেন, যা করলে আপনার ভিডিও বেশি ভিউ হবে। এখানে use emoji in your caption, মানে ক্যাপশনের মধ্যে কিছু ইমোজি ইউজ করতে বলছে। ইমোজি ইউজ করার কারণে দেখা যাচ্ছে কিছু ইমোজি মানুষ আকৃষ্ট করে, আকৃষ্ট করতে চোখের সামনে যখন পড়ে তখন এটা ইন্টারেস্টেড হয়, এরকম কিছু ইমোজি ইউজ করতে বলছে। তারপর বলা হয়েছে ask your community to share your content, ask your community to share your content. মানে কমিউনিটি বলতে কি বোঝা, জাতি বা গোষ্ঠী বা আপনার পরিচিত কেউ আপনজন, তাদেরকে বোঝানো হয় কমিউনিটি। এই কমিউনিটিতে ask your community to share your content.
তার মানে আপনার যে পরিচিত যে আছে তাদের মাধ্যমে তাদেরকে কথা বলে, তাদের সাথে কথা বলে আপনার ভিডিওটা শেয়ার করে নিন, শেয়ার করে নিন, তাতে আপনার ভিডিও ভিউ বেশি হবে। তা grow your following with your content, মানে আপনার যে কন্টেন্ট তৈরি করতেছেন, আপনার কন্টেন্ট যে আপনার অডিয়েন্সগুলো, রানিং অডিয়েন্সগুলো দেখতেছে, আপনার যে ফ্রেন্ড আছে, সেই ফ্রেন্ডদের মাধ্যমে আপনি ভালো কন্টেন্ট করেন এবং সেই ফ্রেন্ডের মাধ্যমে তাদের ফ্রেন্ডদের কাছে ছড়িয়ে দিন এবং তাদের থেকে ফলোয়িং নিয়ে নিয়ে আসুন কন্টেন্টের মাধ্যমে, এটাই বলা হয়েছে। পরবর্তীতে নিচে দেখেন add close caption to your reels, এখানে এটা ইম্পর্টেন্ট, অ্যাড ক্লোজ ক্যাপশন। এখন আপনি একটি ভিডিও দিয়ে দিবেন, ভিডিওর মধ্যে অবশ্যই ক্যাপশন দিতে হবে, ক্যাপশন দিবেন। এখন এই অ্যাড ক্লোজ ক্যাপশনটা এটা যদি অটো করা থাকে তাহলে ঝামেলা, অটো করা রাখা উচিত নয়, কারণ আপনি একটি ক্যাপশন দিলেন, ওটা অটো করা থাকলে ফেসবুক তার মতো করে অটো করে ক্যাপশন নিয়ে নিল, আপনি লিখলেন একটা, তারা অন্যভাবে নিয়ে নিল, সমস্যা নেই। অটো করা থাকলে তো আপনার নোটিফিকেশন আছে, সেখানে যদি আপনি ক্লিক করেন, কন্টিনিউ করেন, তাহলে তাদেরটাই হবে, কিন্তু যদি কন্টিনিউ না করেন তাহলে আপনারটাই থেকে যাবে। এই বিষয়টা খেয়াল রাখা উচিত। আচ্ছা, ক্লোজ ক্যাপশনটা এই পর্যন্তই, পরে দেখায়। তারপর স্টেপ দেখেন, step you have already taken, মানে আমি কী কী অর্জন করেছি। এর মধ্যে use use capital letter in your caption, মানে আমি যে ক্যাপশন করে দিয়েছি ক্যাপশনের মধ্যে ক্যাপিটাল লেটার ইউজ করেছি, স্মল লেটার ইউজ করেছি, যার জন্য ঠিক আছে, okay. Remove likes from your caption, okay, এটাও ঠিক আছে। দেখেন সবগুলোর মধ্যে টিক চিহ্ন আছে। Engage with comments on your post, মানে আমার পোস্ট থেকে কিছু এঙ্গেজমেন্ট আর্নিং হয়েছে, এটা okay. Try adding a few hashtag to your caption, মানে আমার ক্যাপশনের মধ্যে কিছু হ্যাশট্যাগ ইউজ করছি, ওকে, এটাও ঠিক আছে। ইমপ্রুভ ক্যাপশন, মানে আমার যে ক্যাপশনটা দশ থেকে চল্লিশ চারশো ক্যারেক্টারিস্টিক, মানে দশ থেকে চারশো ক্যারেক্টারিস্টিক আমি ইউজ করছি, এর মধ্যে আছে, ঠিক আছে, বেশি হয়নি কমও হয়নি, okay. Write a caption on your reel, রিলের মধ্যে কিছু ক্যাপশন ইউজ করছি, okay. Increase your video resolution, video resolution সাতশো বিশ এর মধ্যে আছে, চারশো বিশের উপরে বা সাতশো বিশই আছে, এটা okay. Use sound in your reel, আমার রিলসে যে সাউন্ড আছে তা okay. Normally use a mobile friendly aspect ratio, aspect ratio আপনি যে ভিডিওটি দিবেন ভিডিওটির রেশিও কীরকম হবে, যেমন ওয়ান পয়েন্ট ওয়ান বা ফোর পয়েন্ট ফাইভ লেখা আছে, দেন ফোর পয়েন্ট ফাইভ, এই এই রেশিওগুলো ইউজ করতে পারছে, এটা ওকে, ঠিক আছে। Use creative tools in your content, মানে কিছু স্টিকার, এখানে লেখছে অ্যাডিং স্টিকার, টেক্সট, ইফেক্ট, মানে বিভিন্ন কিছু দিয়ে ক্রিয়েটিভ টুলস your content, মানে কন্টেন্টের মধ্যে দিতে বলছে। এটা ওকে, ঠিক আছে, এটাও দিয়েছি। এখন add a hashtag in your reels, মানে রিলসের মধ্যে কিছু হ্যাশট্যাগ ইউজ করতে বলছে, এটা ওকে, এটাও ঠিক আছে। এখন যে বলছিলাম যে এই যে আপনারা দেখছেন যে close caption, ক্লোজ ক্যাপশনটা আপনারা দেখায় কীভাবে। হ্যাঁ, ব্যাগে যাচ্ছি, ব্যাগে যে প্রোফাইলে যেতে হবে। এখানে থ্রি ডট মেনু আছে না, থ্রি ডট মেনুর মধ্যে ক্লিক করলেন। ক্লিক করার পর আপনারা যাবেন সেটিংস, সেটিংসের মধ্যে গেলেন, সেটিংসে যে স্ক্রল ডাউন করেন, স্ক্রল ডাউন করে দেখেন মিডিয়া লেখা আছে। স্ক্রল ডাউন করে নিচের দিকে মিডিয়া, স্ক্রল ডাউন করে নিচের দিকে মিডিয়া, মিডিয়া অপশন, এই যে মিডিয়া অপশন, এই মিডিয়ার মধ্যে ক্লিক করলেন। মিডিয়ার মধ্যে ক্লিক করার পর মিডিয়ার মধ্যে ক্লিক করে মিডিয়াকে স্ক্রল ডাউন করে নিচের দিকে দেখতে পারবেন যে ক্লোজ ক্লোজড ক্লোজড ক্যাপশনের মধ্যে এই যে লেখা আছে অটোমেটিক, অটোমেটিক ক্লোজ ক্যাপশন। এটা যদি আপনি উঠিয়ে দেন, এভাবে যদি ঠিক থাকে তাহলে ক্যাপশনটা তারা অটোমেটিক নিয়ে নেবে। এটা আপনি উঠিয়ে দিবেন যাতে অটোমেটিক না নেয়।
ফেসবুক কিন্তু নিজের গাইডলাইন তারা নিজের বলে দেয়। যদি আমরা খেয়াল করি, যদি খেয়াল করে বলি, তাহলে এই গাইডলাইন মেনে চললে ইনশাল্লাহ ভিডিও ভাইরাল হবে, ভিডিও ভিউ হবে। চেষ্টা করে থাকি আমি, ইনশাল্লাহ চেষ্টা করব।